এই শহীদী সমাবেশে উপস্থিত সবাইকে জানা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন সংগ্রামী সাক্ষী বন্ধুগণ বর্তমান বাংলাদেশে যে অবস্থা আমরা দেখছি তাতে করে মনে হচ্ছে এই গণহত্যাকারীদের গলায় ফাঁসির রসিল চাওয়ার আগে আমরা যারা অভ্যুত্থান কামি শক্তি ছিলাম আমরা যারা বিপ্লব কামি শক্তি ছিলাম আমাদের গলায় আগে ফাঁসির চড়ি ঝুলবে এমন এই ধরনের চিত্র আমরা আজকে দেখতে পাবো আজকে বড় অত্যাচারীদের फांसी দেওয়া উচিত ছিল মৃত্যুদণ্ড দেওয়া উচিত ছিল বড় অত্যাচারী সংগঠনকে নিষিদ্ধ করা উচিত ছিল কিন্তু এই ধরনের চিত্র আমরা বাংলাদেশের প্রত্যাশা করি নাই আজকে দিব্যপক হবে শহীদ পরিবারগুলো তারা আজকে বিচার চেয়ে এখানে সমাবেশ করতে হবে মিছিল করতে হবে সংগ্রাম করতে হবে এটা আমরা অবুদ্ধান পরবর্তী বাংলাদেশে প্রত্যাশা করি না আর অতি বিলম্বে সেই

Allah'ım, inşallah. Assalamu alaikum ve rahmetullah.